জাকাত মনে রাখবেন মুসলমান নামাজ যেমন ফরজ রোজা যেমন ফরজ জাকাত তেমন ফরজ অনেক মুসলমান আছে রোজা রাখতে আগ্রহী কিছু নামাজও পড়ে কিন্তু জাকাত দেন কারণ এটা যে মাল এটা যে মাল জাহানের চাইতে বেশি সম্পদকে মায়া করে মরে যাবো প্রয়োজনে মাথা বাড়ি দিয়ে মাইরে মরে পড়ে মরে যাবে কিন্তু সম্পদ দিব না অথচ জাকাত দিলে আল্লাহ কোরআনে বলছে বান্দা তোমার কাছে মনে হয় সম্পদ কমছে না আল্লাহর কসম আমার নবী আল্লাফতি হুজুর সময় বলে যে মনে করেন আল্লাহ তাআলা যাকে লক্ষ টাকা এক দিছে তো তার কাছ থেকে জাকাত চাইছে আড়াই হাজার টাকা তাহলে যেই আল্লাহ এক লাখ টাকা আমনের দিল এখন ওই আল্লাহ আড়াই হাজার টাকা আমনের থেকে ফেরত চাইলো তার মানে আল্লাহ তালা আড়াই হাজার টাকার জন্য আটকাই গেছে আল্লাহ এক লাখ টাকা দিয়ে আসাই আবার আমাদের কইতেছে বাজি টাকা এক লাখ দিলাম ঠিক আছে কিন্তু আমি আড়াই হাজার টাকার একটা ফেসে পড়ে গেছি তুমি আমার আড়াই হাজার টাকা কি দাও ফেরত দাও এই জন্য তাহলে বান্দা যদি জিজ্ঞেস করে আল্লাহ আপনি তো আমার এক লাখ টাকা দিলেন এখন আবার আপনি আমার কাছ থেকে আড়াই হাজার টাকা লাখে জাকাত এটা কেন চাচ্ছেন আল্লাহ তালা বলে বান্দা কসম করে বলছি তোমার এই এক লাখ টাকাকে আমি আরো কোটি টাকা বাড়ায় দেওয়ার জন্য থাকছি এই আড়াই হাজার টাকা নিতে নেওয়ার জন্য না কমাইয়া লওয়ার জন্য না তোমার টাকা সাড়ে সাতানব্বই হাজারে থাকবে না বরং তোমার টাকা আরো লক্ষের চাইতে কোটি গুণ বেড়ে যাবে বাড়ায় দেবো বাড়ায় বাড়ায় দেওয়ার জন্য আড়াই হাজার টাকা দাও আমার চাইতে আরো বেশি নিয়ে নাও চল্লিশ টাকা এক টাকা দাও আমি আল্লাহর কাছ থেকে আরো বেশিটা বুঝা নাও তাহলে জাকাত মানে আরো বেশি দেওয়া ময়ূর সাদাকাত আল্লাহ কোরআনে বলছেন আমি আল্লাহ তালা সাদাকাত দান করিলে সাদাকা করিলে জাকাত দিলে সাদাকাতুল ফিতির আদায় করিলে আল্লাহর রাস্তায় মসজিদে দিলেন মাদ্রাসায় দিলেন এতিমকে দিলেন গরিবকে দিলেন অসহায়কে দিলেন খোদার কসম আল্লাহ বলেন আমি সেটা বাড়িয়েই দেব রসুল্লাহ সাল্লাহ আলিহাসাল্লাম বলছেন যে মা নাকা মালুন মিন সাদাকাতিম রসুল্লাহ বলেন সাদকা করার দ্বারা আল্লাহ রাস্তায় খরচ করার দ্বারা কখনোই কোনো মাল কমে না মাল কমে না মাল কমে না কমবে না এটা এজন্য আল্লাহর রাস্তায় সাদকা করা আল্লাহর রাস্তায় খরচ করা আপনাদের কাছে আমার অনুরোধ রইল এই বুজের মুসলমান যারা চাকরি করেন যারা ব্যবসা করেন যারা বিদেশে আছেন অথবা এখানেই আছেন প্রবাসী প্রত্যেকে বাফের জাকাত যদি ফরজ হয় আপনার সম্পদ আপনি দিতে হবে ছেলে উপার্জন করে আলাদা সংসার এক লগে কিন্তু তোমার আলাদা টাকা আছে তোমার আলাদা জাকাত দিতে হবে বলে আমি অল্প বয় বিয়ে করছি না না জাকাতের সাথে বিয়ের কিছু নাই তুমি বিয়ে করছো না এটা তোমার বিষয় অন বিয়ে করে লাও অসুবিধা কি আমি মানা করছি তোমার বিয়ে করতে তাহলে জাকাত কোনো বিয়ের সাথে কোনো বিষয় জাকাত আলাদা বিষয় আলাদা ফরজ ইবাদক এজন্য জন্য মহিলাদের জাকাত আসে পুরুষের জাকাত আসে ছেলেমেয়ের জাকাত আসে এজন্য প্রত্যেকেরই হিসাব করা উচিত জেনে নেওয়া উচিত আমার শাখ বলে জাকাত আদায় করা যেমন ফরজ জাকাতের হিসাব করা এটাও তেমন ফরজ হিসাব করে দিতে হবে হিসাব করে দিতে হবে হুজুর যে পরিমাণ লুঙ্গি গামছা দিসি মানুষেরে এই সিজনে জাকাতের উর্ফি দিয়ে গেছে গা না আমি উর্ফি দিয়ে যাই না জাগাত থাকি আপনারা আমি বলছি না উর্ফি দিয়া যাইতেন বুঝেন নাই কথা আমি বললাম আসরের নামাজ চারি রাখাত ফরস ও তাহলে আটটা সেজদা আপনি কতক্ষণ মনে করেন বারো চোদ্দোটা সেজদা দিয়া আপনি একসাথে আপনি বললেন ওদের যে কয়টা সেজদা দিছি আপনার যে চারি রাখাতে যা লাগে আশা করি তার থেকে বেশি দিয়া রাখছি নামাজ হইছে তো জি না হবে না এই আমি এত বেশি দরকার নাই আমার আপনি আমার আটটা সিজদা নিয়ম মাফিক গুইনা দেন চার রাখাত বুঝাই দেন তাইলে ইনশাআল্লাহ এই জন্য আল্লাহর দেওয়া মাল থেকে খরচ করা যে মানুষ জাকাত দেয় না সে বখিল যে সাদাকাতুল ফিতির আদায় করে না সে বখীল যে দান সৎকা করে না সে বখীল সে কৃপন আর আল বখিল আদুবুল্লাহ কৃপন ব্যক্তি আল্লাহর দুশ্মন আল্লাহর দুশ্মন এইবার চলেন আর একটু অসুবিধা নাই নামাজ আজান একটু পরে হবে বাকিগুলো আমি তর্জমা বলবো শুধু মানে এই তিনটা কথা শেষ মূলত তাহলে এক নাম্বার কোরআনুল করিমের তেলাওয়াত বলেন কি দুই নাম্বার পাঁচ ওয়াক্ত নামাজ তিন আল্লাহর দেওয়া সম্পদ হতে ব্যয় করা খরচ করা মানে জাকাত দেওয়া এক নাম্বার হলো জাকাত জাকাত তাইলে যে ব্যক্তি নিয়মিত কোরআনুল করিম তেলাওয়াত করে পাঁচ অক্ত নামাজ আদায় করে আল্লাহর দেওয়া সম্পদ থেকে খরচ করে আল্লাহ বলেন ইয়ার জুনা তিজার এই মানুষটা এমন একটা ব্যবসার আশা করে যে এই ব্যবসার লাংতাবুর কখনোই লস হবে না এই ব্যবসার কোনো কি নাই তাহলে কোরআনুল করিমের প্রতি অক্ষরের তেলাওয়াতে লস হবে না কখনোই পাঁচ অক্ত নামাজের প্রত্যেক ওয়াক্তের দ্বারা আপনার জীবনে কোনোভাবে খোদার কসম লস হবে না এজন্য নামাজ পড়লে কাস্টমার চলে যাবে যাবে না বেটা নামাজ পড়লে দোকানে বেচা কিনা কম হবে হবে না বেটা বরং আল্লাহ তো ওয়াদা দিছে এটা এমন ব্যবসা নামাজ কোরআন এমন ব্যবসা দান সদকা এমন একটা ব্যবসা যেই ব্যবসায় আমি আল্লাহ ওয়াদা দিছি লস হবে না দুনিয়াতেও না আখেরাতেও না আখরাতে এটা লস হবেই না হবেই না কেউ জুর এ সময়টা বেসা কিনার টাইম এ সময় দোকান বন্ধ করে নামাজে চলে গেলে হ্যাঁ ক্ষতিগ্রস্ত হবে কোন ক্ষতিগ্রস্ত হবে না কুলমা ইন্দাল্লাহি আল্লাহ কোরআনে বলছে বন্ধু বলেন আমি আল্লাহ তালা নামাজের বিনিময়ে সেজদার বিনিময়ে আমি যা দেব তা তোমাদের এই ব্যবসা এবং তামাশার চাইতে কুটি গুণে উত্তম কুটি গুণে উত্তম তাইলে এই কথাটা আপনারা বুঝলেন যে এই তিনটি আমল কোরআনুল করিমের তেলাওয়াত পাঁচ ওয়াক্ত নামাজ এবং নিজ সম্পদ থেকে আল্লাহর রাস্তায় খরচ করা এমন একটা ব্যবসা যে ব্যবসায় কখনোই কি হবে না বলেন না কি হবে না আচ্ছা তাহলে আসবে দুইটা একটা হলো ফুজি ফেরত আসবে হ্যাঁ অর্থাৎ ন্যায্য যেটা এটা আগে পাবে আরেকটা হলো অতিরিক্ত লাভ হবে তা আল্লাহ এখানে বলছে এবার দ্বিতীয় আয়াতে লিওয়াফি উজুর আহম আমি আল্লাহ আমার ওই বান্দাদেরকে যারা কোরআন তেলাওয়াত করবে নামাজ আদায় করবে দান সদাকা করবে আমি তাদেরকে এই আমলের বিনিময়ে যা এটা পূর্ণ দেব অয়াজিদ জিদাহুম মিন ফদলিহি সে পাইতো জেদ্দুর এদ্দুর তাকে আগে প্রথমত ফেরত দেব এরপরে আমার দয়া আমি আল্লাহর অনুগ্রহ থেকে এবার আমি বাড়াইতে থাকবো ওই যে কইলাম আগে কি পাইবেন ফুজি পাইবেন এরপরে কি আরো লাভ হইব তো এবার আল্লাহ বলে প্রথম তোমার তুমি নামাজ পড়ছ একটা সেজদা সেজদা তো একটা যে দূর পাও না এটা তুমি আগে পাইবা এরপরে তুমি যা পাইলা এইটার উপরে আমি আল্লাহ এবার বাড়াইতে থাকুন। এক অক্ষর তেলাওয়াত করিলে কয় নাকি দশ তা আল্লাহ বলে যেন যে বান্দা এই প্রথম দশ ফেরস্তা তোমার এটার মধ্যে লেখলো তোমার পাও না তুমি পাইলা এবার তোমার দশের উপরে আমি অতিরিক্ত দিতে থাকব। এবার যদি বলি আল্লাহ আপনি অতিরিক্ত দিবেন কদ্দুর তো আল্লাহ বলবেন বান্দা আন্দাজ করে তো আমি দিতে পারি কদ্দুর তুমি বলো তুমি কও না আমি কত বড় আমি দিতে পারি কত বড় আল্লাহ কত বড় করে আন্দাজ আছে কেউ পারবে আন্দাজ করতে এবার যদি বলে আমার শেখ আল্লামা মুফতি মুশতাকুর নবী সাহেব হুজুর বলে আল্লাহকে যদি জিজ্ঞেস করি আল্লাহ আপনি দিবেন কতক্ষণ কতক্ষণ দিবেন বাড়াবেন কতদিন কতক্ষণ আল্লাহ তারা বলবেন বান্দা আমি আছি যতক্ষণ বাড়াইতে থাকবো ততক্ষণ এবার বলেন আল্লাহ আছেন কতক্ষণ আল্লাহ আছেন কতক্ষণ তাহলে কোরআনুল কারিম তেলাওয়াতের নেকি বাড়তে থাকবে কতক্ষণ নামাজের নেকি বাড়তে থাকবে কতক্ষণ প্রতিটা দান দানকার নেকি বাড়তে থাকবে কতক্ষণ ইসরাফিলের ফু পর্যন্ত বাড়তেই থাকবে বাড়তেই থাকবে বাড়তেই থাকবে বাড়তেই থাকবে কোনো লস নাই ইন্নাহু গাফুরুন শাকুর নিশ্চয়ই আল্লাহ তালাই হচ্ছেন ক্ষমাশীল এবং বান্দা যখন শুকুর আদায় করে তার প্রতিদানকারী কৃতজ্ঞতার প্রতিদান প্রদানকারী আল্লাহ তালা ওয়াল্লাদি ও হাইনা ইলাইকা মিনাল কিতাবি হুয়াল হক্কু মুসাদ্দিকাল্লিমা বাইনা ইয়াদাইহি এগুলোর আর ব্যাখ্যা হবে না শুধু তার জমা আল্লাহ তালা বলেন নবী আপনার উপরে আমি যে কোরআন নাজিল করেছি হুয়াল হক এটাই সত্য কোনটা কোরআন সবচেয়ে সত্য কিতাব কোনটা কোরান মুসাদ্দি কাল্লিমা বাইনা ইয়াদাইহি এবং এটা এমন একটা কিতাব যেই কিতাবে পূর্ববর্তী এর আগে যেই আসমানি কিতাব আমি আল্লাহ নাজিল করেছি সে সবগুলো আসমানি কিতাবের সত্যায়নকারী এই কোরআন এই কোরআন পড়বেন এই কোরআন ধরবেন এখানে তাওরাতের শিক্ষাও পাবেন ইঞ্জিলের শিক্ষাও পাবেন জবুরের শিক্ষাও পাবেন পূর্ববর্তী আসমানি কিতাবের শিক্ষাগুলোও এই কোরআনের মধ্যেই পাবেন সুলহান লা খাবীর উম্বাসির নিশ্চয়ই আল্লাহ তাআলা তার প্রত্যেকটা বান্দার ব্যাপারে সব খবর রাখেন পূর্ণ দেখেন আল্লাহ তাআলা আমাদের খবর রাখেন কোন কোন বিষয়ে আল্লাহ তাআলা আমাদেরকে দেখেন কাকে কাকে কখন কখন সারাক্ষণ সারাক্ষ সুম্মা আউ রাস্নাল কিতাব আল্লাহ দিনা স্তফাই না মিন আইবা দীনা আল্লাহ তাআলা বলেন আমি আল্লাহ তাআলা প্রত্যেক যুগে এই যে কোরআন এই কোরআনের উত্তরাধিকার বানাচ্ছি আমার কোটি কোটি বান্দাদের মধ্য থেকে আমি যাদেরকে বাছাই করি তাদেরকেই অর্থাৎ কারা মুসলমান হবে কোরআনওয়ালা হবে মোমেন হবে ইমানওয়ালা হবে এই যে আটশো কোটি মানুষ যারা পৃথিবীতে এখন আছে তাদের মধ্য থেকে ওরা কেন কাফের আমি কেন মোমেন এটা কার ফেসালা আল্লাহ বলেন আমি বাছাই করি ইমানদার হবে কে মোমেনের ঘরে জন্ম দিব কাকে ইমানদার পরিচয় মিলবে কার এটা আমি আল্লাহর ফায়স